আমার মাথা ধরো না, আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা এবার শয়ন আছে বিদায় আল্লাহ ফেরেশতা নামাই দিছে, আল্লাহ লক্ষ লক্ষ মানুষের ঢল নামাই দিছে comilla শহরে আজকে শাহজাদা হুজুর কেবলার নেতৃত্বে। ইয়া হুসাইন শাহ হুসাইন, ইয়া হুসাইন শাহ হুসাইন, ইয়া হুসাইন শাহ হুসাইন। আর কি কইবি স্যার, মাশাআল্লাহ হুসাইনি প্রেমিক। হ্যাঁ,
পবিত্র শোহাদায়ে কারবালা শরীফ, পবিত্র শোহাদায়ে কারবালা শরীফ, নারে গাউসিয়া,
এটাকে কমব্যাক
নারে Shahpur Darbar Sharif, Shahpur Darbar Sharif, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। Hussein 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 Hussein
নামাজ নামাজ
কারবালা শরীফের শিক্ষা,
নামাজ নামাজ
ইমাম হুসাইনের শিক্ষা,
নামাজ নামাজ
কারবালা শরীফের শিক্ষা,
নামাজ নামাজ
কারবালা শরীফের শিক্ষা, কারবালা শরীফের শিক্ষা। Shahpur Darbar Sharif, Shahpur Darbar Sharif.
যায় গো বলিতে তাহার ঘটনা।
আর বলে জবানিয়া যায় গো তার ঘটনা। হাজার।